হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আড়ংয়ের ঈদ কালেকশনস 2025। এবার ঈদে আড়ংয়ে নতুন নতুন কি কি পাঞ্জাবি এসেছে, প্রাইস কেমন, কোয়ালিটি কেমন, আপনারা এই ভিডিও থেকে ইন ডিটেলসে সব কিছু জানতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক মূল ভিডিওতে। ফার্স্টে যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন ল্যাভেন্ডার কালারের, এই পাঞ্জাবিটার প্রাইস হচ্ছে 1000 টাকা। আর এটার মধ্যে অনেকগুলো সাইজ রয়েছে। সো এবার আমি যে জিনিসটা খেয়াল করলাম, বিভিন্ন টাইপের রেঞ্জের পাঞ্জাবি রয়েছে এখানে। বেশি দাম থেকে শুরু করে কম দামের সব ধরনের প্রাইজের আপনারা পাঞ্জাবি পাবেন, তবে একটু আপনাদেরকে খুঁজতে হবে। এখন যে পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস আপনারা 1000 টাকা থেকে শুরু করে 2000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। সো আমি আসলে একটু একটু করে দেখানোর ট্রাই করছি, কারণ প্রচুর ভিড় এখন আড়ংয়ে। এখন যে পাঞ্জাবিটি দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 2665 টাকা প্লাস ভ্যাট। এখন দেখতে পাচ্ছেন যে হোয়াইট কালার পাঞ্জাবি, এটার প্রাইস ছিল 2204 টাকা প্লাস ভ্যাট। আমি আসলে ট্রাই করছি প্রাইসটা বলার জন্য, যাতে করে আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন একটু হলেও প্রাইস সম্পর্কে একটা আইডিয়া পান। মেরুন কালার এই পাঞ্জাবিটার প্রাইস ছিল 3232 টাকা প্লাস ভ্যাট। এখন যে পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস প্রায় 3000 প্লাস। আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি কি কি কালার্স রয়েছে এবং কি কি ডিজাইনস রয়েছে। এই পাঞ্জাবিটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কোয়ালিটিও খুবই ভালো। এটার প্রাইস ছিল 2400 টাকা। এখন যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, এটার প্রাইস ছিল 12958 টাকা। এখন যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে অফ হোয়াইট এবং মেরুন কালার, ফুল বডিতেই সেম প্রিন্ট থাকবে। এটার প্রাইস পড়বে 4672 টাকা প্লাস ভ্যাট। এখন যে পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোর প্রাইস 4000 টাকা প্লাস। চলুন তাহলে দেখে নিই 4000 টাকার মধ্যে কি টাইপের পাঞ্জাবি রয়েছে আড়ংয়ে। এখন যে ল্যাভেন্ডার কালার পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল 5176 টাকা প্লাস ভ্যাট। এরপর অ্যাশ কালারের মধ্যে একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল 1688 টাকা প্লাস ভ্যাট। এখন যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন মেরুন কালার চেকের মধ্যে হালকা বডিতে কাজ করা রয়েছে, আর এটার প্রাইস হচ্ছে 2153 টাকা প্লাস ভ্যাট। এখন যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন অনেকটা অ্যাশ কালারের মধ্যে, এটার দাম ছিল 2432 টাকা। 3000 সামথিং এই পাঞ্জাবিটার দাম ছিল। এখন যে পাঞ্জাবিগুলো দেখাচ্ছি এগুলো 2200 থেকে শুরু করে 3000 টাকার মধ্যে এই পাঞ্জাবিগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলোর মধ্যে অনেকগুলো কালার্স রয়েছে, ভিন্ন ভিন্ন সাইজ রয়েছে এবং ভিন্ন ভিন্ন ডিজাইনও রয়েছে। এখন যে পার্পেল কালারের পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল 2134 টাকা প্লাস ভ্যাট। এই পাঞ্জাবিটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যারা একটু ডার্ক কালার পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট। অফ হোয়াইটের এই পাঞ্জাবিটার প্রাইস ছিল 3269 টাকা প্লাস ভ্যাট।
হোপফুলি এই শর্ট ভিডিও থেকে প্রাইস সম্পর্কে একটু হলেও আইডিয়া পেয়েছেন। Thank you so much.